আবারও welcome মানসী নস্করের ভিডিওতে, আবারও সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ আমার আইডিটা মোটামুটি কি বলো তো, আইডিটা মোটামুটি ভালোই লাগছে। তোমাদের ভালোবাসা সাপোর্ট যাই বলি না কেন সবই কম পড়ে যাবে। তো তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করতে চলছি, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমার প্রফেশনাল মুডটা অ্যাড করা মানে অন হয়ে আছে। আর যেটা হচ্ছে দেখার বিষয় এই হচ্ছে দেখতেই পাচ্ছ আমার প্রোফাইলটা মোটামুটি ভালো রয়েছে এখনও পর্যন্ত। মাঝখানে তো প্রোফাইলের দেখার মতো কিছুই ছিল না। তো এখানে নেট ফলোয়ার টু কে ছিল, ফাইভ কে ছিল, এখন এটা ডাউন হয়ে গিয়ে মোটামুটি এই অবস্থায় পৌঁছেছে। তো যাই হোক, তোমাদের সাথে অল্প বিস্তর একটু শেয়ার করে ফেলি। তো এই হচ্ছে আমার আপাতত আমার আইডির এই রকমই অবস্থা। তোমাদের ভালোবাসা সাপোর্ট সবই আস্তে আস্তে গ্রোয়ের পথে নিয়ে যাচ্ছে। আর সবথেকে বড় কথা আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে একটু ওয়েট, এটা আমার ফার্স্ট ভিডিও, এইরকম ভিডিও এটা হচ্ছে আমি ফার্স্ট করছি। তো দেখতেই পাচ্ছ প্রফেশনাল মোডটা অ্যাড করা রয়েছে, এটা অন হয়ে আছে। দাঁড়াও, ফোনটাও হ্যাং করে যায় গো, দাঁড়াও সাথে থাকো, দেখিয়ে দিচ্ছি। তো দেখো মোটামুটি এগুলো মোটামুটি এই যে অবস্থা প্রোফাইলের মোটামুটি ভালো অবস্থায় রয়েছে। এবার মনিটাইজেশন, ঠিক আছে, মনিটাইজেশান যাদের যাদের অন হয়নি তো পরস্পর পরস্পরকে সাপোর্ট করো, ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, অবশ্যই করে প্রোফাইল গ্রো করবে। আমিও কম বেশি সময় পেলে কিন্তু আমি সবার ভিডিওতে লাইক কমেন্ট লাভ এগুলো করতেই থাকি। ফুল কমেন্ট হয়তো নাও করতে পারি, অনেক সময় সময় হয়ে ওঠে না। তো দেখতেই পাচ্ছ আমার টুলসটা দেখতেই পাচ্ছ, এখানে লেখা আছে great job, you are able to earn money from our content. Actually কী বলতো, নিজেদের কন্টেন্ট সবসময় রাখবে তাহলে সুবিধা হয়। তো এখন অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কি, রিলসের প্রতি মানুষের একটা কী বলতো ভালোবাসা তৈরি হয়ে গেছে, যেগুলো হচ্ছে ট্রেনিং সং বলো, যেগুলো ফানি ভিডিও বলো, মানুষের না ভীষণ ভীষণ মানে মন ছুঁয়ে গেছে। তাই এগুলো আমরা করতেই থাকি। তো সেটা আর্ন হোক আর নাই হোক, মানুষ বলে না নিজের মন ভালো থাকলে দেখবে সব কিছুই ভালো লাগে। তো এখানে আমার টুলসটা দেখতেই পাচ্ছ, স্টার থেকে শুরু করে অ্যাড অন রিলিজ থেকে শুরু করে বোনাস থেকে ইনস্ট্রিম অ্যাডস থেকে শুরু করে সাবস্ক্রাইব থেকে শুরু করে সবই মোটামুটি এগুলো আমার পাওয়া হয়ে গেছে। তো কথা হলো, এটা আমি অনেক দিন পেয়েছি, লাস্ট পেলাম সাবস্ক্রিপশানটা লাস্ট পেলাম। তো যাই হোক, তো তোমরা অবশ্যই করে সাথে থেকো, পাশে থেকো, আর সাপোর্ট একে অপরকে অবশ্যই করতে হবে, তাই না? কেউ কারোর দিকে হিংসা করো না। এগুলো কিন্তু কম বেশি করে সবাই সবাই সাপোর্ট করলে কম বেশি সবাই সবাই পেজ বলো, প্রোফাইল বলো, গ্রো করবে। আর চলো, কারোর যদি কিছু প্রবলেম হয়, স্টার কী করে set up করবো, অ্যাডঅনস রিলস কী করে set up করবো, যদি এই ধরনের কিছু প্রবলেম ফেস করো অবশ্যই জানাতে পারো। তো চলো তাহলে এখনকার মতো টাটা। এইভাবে একে অপরের হাতে হাত ধরে কিন্তু চলতেই হবে। তো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও। Thank you.